আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা এইচপি এলিট বুকের একটা রাইজেন প্রসেসর এবং একটা ইন্টেল প্রসেসর নিয়ে কথা বলবো। দুইটাই হচ্ছে জি এইট মডেলের laptop, eight four five G eight এবং eight four zero G eight. এগুলো রাইজেন ফাইভ, রাইজেন সেভেন এবং core i five, core i seven তিন চারটা প্যাটার্নের হয় এবং বিভিন্ন ল্যাপটপের কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি হয়। কোয়ালিটি অনুযায়ী প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটিও কিন্তু ডিপেন্ড করে। সো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসুন আমরা একে একে ল্যাপটপগুলোর কোয়ালিটিটা দেখে নেই। সবাই আমাদেরকে কমেন্ট করেন বা আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা সবসময় একটা জিনিস মেনশন করতে চান যে আমাদের প্রোডাক্টগুলোর প্রাইস একটু বেশি পড়ে। অবশ্যই হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলোর প্রাইস একটু বেশি পড়ে, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলিতে থাকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাশাপাশি থাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো যারা আসলে একটু রিজনেবল প্রাইসে বা মার্কেট প্রাইসে পারচেস করতে চান, ইদানিং আমরা তাদের জন্য কিছু ল্যাপটপ কালেক্ট করেছি যেটা বাজারের কোয়ালিটি অ্যাকচুয়ালি থাকে। দেখতে পাচ্ছেন এটায় বেশ কিছু দাগ স্ক্র্যাচ আছে টুকটাক। বাজারের যে কোয়ালিটি থাকে বা বাজারের যে প্রাইসটা থাকে সেই প্রাইসে আমরা আপনাদেরকে আজকে এটা অফার করব। এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, যেটা কোর I ফাইভের eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. তবে এটা ফাইভ টুয়েলভ জিবি এসএসডি এবং two fifty six G B S S D দুইটা ভেরিয়েন্ট হয়। তো এটাতে আপনারা পাচ্ছেন sixteen G B RAM, five twelve G B S S D. ল্যাপটপটা made in China, Germany variant. আমরা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ইউটিউব মোডে। সো এই ল্যাপটপটা কিন্তু আপনারা আমাদের কাছে বাজারের যে ওয়ারেন্টি থাকে এক মাসের অথবা পনেরো দিনের যে রিপ্লেসমেন্ট একটা ওয়ারেন্টি দেয়, সেরকমই আপনারা ওয়ারেন্টি পাবেন। এবং বাজারে এই ল্যাপটপটা আমরা বিভিন্ন জায়গায় দেখি চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করে, বাট আমাদের কাছ থেকে আপনারা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আনবিলিভেবল প্রাইস। শপ ভিজিট করে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। তো এটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টিও দিয়েও ল্যাপটপ পাবেন। সেই ল্যাপটপগুলো তুলনামূলকভাবে অনেকটাই বেশি প্রাইস হবে। তো কোন ল্যাপটপটা কিরকম প্রাইস সেটা শপে এসে জেনে বুঝে দেখে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা যাব eight four five G eight ল্যাপটপে, যেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে। তো আমরা যারা ল্যাপটপ সেল করি বা ল্যাপটপ পারচেস করি, সবগুলো ল্যাপটপেরই যে সমান কোয়ালিটি থাকে, সমান একদম কন্ডিশন থাকে এরকম না। ডেফিনেটলি যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ, কন্ডিশন কিছুটা কম বেশি থাকে। তো আমরা চেষ্টা করি বরাবর এখন থেকে একদম ফ্রেশ কন্ডিশনগুলোও কালেক্ট করব, আর যাদের প্রাইস একটু কমে দরকার তাদের জন্য মার্কেটের যে কন্ডিশন থাকে সেটাও কালেক্ট করব, যাতে সবাই IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। সো এটা হচ্ছে H P EliteBook eight four five G eight, যেটা Ryzen five pro five thousand series processor. আমি এই ল্যাপটপের একটু প্রসেসর ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ স্পেশালি জি এইট বা জি সেভেনের রাইজেন প্রসেসরের ল্যাপটপগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। Ryzen five five thousand series processor, five six five zero U হচ্ছে প্রসেসরের model, six core twelve thread, total উনিশ এমবি ক্যাশ মেমোরি, যার বেসিক স্পিডই two point three zero gigahertz থেকে turbo boost technology four point something হবে। এই ল্যাপটপটা আবার পাচ্ছেন আপনারা এক বছরের ওয়ারেন্টি। জাস্ট লুকিংটা দেখেন, একদম ফ্রেশ লুকে পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ এই ল্যাপটপটাতে পাবেন না, নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। ইভেন এই ল্যাপটপটা এক বছরের ওয়ারেন্টি সেটাও ঠিক আছে। এই ল্যাপটপটাতে কিন্তু আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এর আগে যে ল্যাপটপটা দেখিয়েছি সেটাতে কিন্তু আমরা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তবে এই যে ছোটখাটো যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো কিন্তু আসলে একটা ভিডিওর মাধ্যমে অ্যাকচুয়ালি বোঝানোটা পসিবল না। আপনারা ডেফিনেটলি সময় নিয়ে শপে চলে আসবেন, এই বিষয়গুলো ক্লিয়ার করেই আপনারা চাইলে ল্যাপটপ পারচেস করতে পারবেন। যার যেরকম বাজেট, কেউ যদি রিজনেবল প্রাইসে একদম মিনিমাম প্রাইসে পারচেস করতে চান তারাও চলে আসতে পারেন। মার্কেটের থেকে আমরা নিশ্চয়ই একটা বেটার প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর যারা চাচ্ছেন যে ইউজ ল্যাপটপ পারচেস করে আমরা চার পাঁচ বছর ইউজ করব, এরকম একটা কনফার্মেশন চাই, পাশাপাশি এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চাই, তাদের ডেফিনেটলি প্রাইসও বেশি পড়বে, প্রোডাক্টের কোয়ালিটি ওয়ারেন্টি ফ্যাসিলিটিও বেশি থাকবে। তো তারাও চাইলে আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। সো যার যেরকম বাজেট, যার যেরকম পছন্দ সেরকম চলে আসতে পারেন। মোট কথায় আমরা কিন্তু বর্তমানে H P EliteBook eight four zero G eight দিচ্ছি, Core i five eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আনবিলিভেবল প্রাইস। আপনারা চাইলে শপ ভিজিট করে দেখে শুনে কালেক্ট করে নিতে পারেন। আর ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করা যাবে ডেফিনেটলি শপে চলে আসবেন, আপনারা জেনে বুঝে সবকিছু চেক করে পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু এই ল্যাপটপের আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে, দেখতে পাচ্ছেন এখানে একটু কম দামেও পাবেন, একটু কোয়ালিটি সম্পন্নও পাবেন, এক বছরের ওয়ারেন্টি সহকারে পাবেন, এক মাসের বা পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পাবেন। যার যেরকম পছন্দ শপে এসে দেখে শুনে নিতে পারবেন, সবগুলোরই কোয়ান্টিটি থাকবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি এইচপি এলিট বুকের একটা আনবিলিভেবল প্রাইস দিতে, যেটা বর্তমান বাজারে আমি মনে করি সেরা একটা price. Core i five eleven gen sixteen five twelve মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। চাইলে আপনারা মার্কেট চেক করে যাচাই বাছাই করে পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।